রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পকে টেক্কা দিতে কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে আরেকটি প্রকল্প, যেটা লক্ষ্মী ভাণ্ডারকে টেক্কা দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। এই প্রকল্পে এই প্রকল্পে যদি আপনি লাভ ওঠাতে চান তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পকে টেক্কা দিতে লক্ষ্মী ভাণ্ডার এখন সর্বত্র জনপ্রিয় প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার প্রতিটি মহিলাকে এক হাজার থেকে দেড় হাজার টাকা প্রদান করা হয় এবং সেই প্রকল্পের জন্য এক এক হাজার এবং বারোশো টাকা প্রদান করা হয়। এবং সেই প্রকল্পকে টেক্কা দিতে কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে এমন এক প্রকল্প যেটা আপনিও সুবিধা লাভ করতে পারবেন। অনলাইন থেকে অফলাইন সমস্ত বিষয়ে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সমস্তটাই জানিয়ে দেবো। আর Bengal Search ইউটিউব চ্যানেলটিকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভাণ্ডারকে টেক্কা দিতে কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে এমন একটি প্রকল্প যেখানে আপনি সহায়তা এখান থেকে সুবিধা নিতে পারবেন অনলাইন অফলাইন দু প্রকারেই। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে নতুন একটি প্রকল্প যা ষাট বছরের বেশি বয়সী নাগরিকদের জন্য আর্থিক সহায়তা প্রদান করবে। প্রতি মাসে সরাসরি দু হাজার টাকা পাঠানো হবে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে এক হাজার বারোশো টাকা পাওয়া যায় সেখান থেকে এই প্রকল্পে পাবেন সরাসরি দু হাজার টাকা এবং সেটা পাবেন কিন্তু ষাট বছর বয়সী নাগরিকরা। ষাট বছর বয়সী ষাট ষাট বা তার বেশি বছর ষাট বা তার বেশি বছরের বয়সী যারা আছেন তারা পাবেন এবং সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মতো এই উদ্যোগ সমাজের আর্থিকভাবে দুর্বল প্রবীণ নাগরিকদের জীবনকে আরও সচ্ছল করে তুলবে বলে আশা করা যাচ্ছে। অর্থাৎ এই প্রকল্পের জন্য যে এই প্রকল্পে যে দু হাজার টাকা করে কেন্দ্রীয় সরকার প্রদান করবে সেটা কিন্তু দুর্বল প্রবীণ নাগরিকদের জীবনকে সচ্ছল করবে। তবে এই প্রকল্পের সুবিধা কিন্তু সবার জন্য নয়, কেবলমাত্র ষাট বছর বা তার বেশি বয়সের নাগরিকদের জন্য এই প্রকল্পের সহায়তা পাবে। অর্থাৎ ষাট বছর এবং ষাটের বেশি বছরের যারা নাগরিক আছেন তারাই কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, সুবিধা নিতে পারবেন। তো আসুন জেনে নেওয়া যাক হচ্ছে প্রকল্পের উদ্দেশ্য কী, কীভাবে আবেদন করবেন, অনলাইন না অফলাইনে আবেদন করবেন, আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস, কেন গুরুত্বপূর্ণ এই প্রকল্প এবং কবে থেকে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে, চলুন জেনে নেওয়া যাক। প্রকল্পটির উদ্দেশ্য হলো কেন্দ্রীয় সরকার পরিচালিত এই প্রকল্পটির সমাজের প্রবীণ নাগরিকদের আর্থিক নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে চালু করা হয়েছে। বয়স্ক নাগরিকদের দৈনন্দিন চাহিদা পূরণের জন্য এই আর্থিক সাহায্য প্রদান করা হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। অর্থাৎ প্রবীণ নাগরিকদের বয়স হলে আর্থিক নিরাপত্তা বা সুরক্ষা নিশ্চিত করার জন্য এই প্রকল্প, যেটা তাদের দৈনন্দিন চাহিদা পূরণের জন্যই এই তাদেরকে আর্থিক সাহায্য দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য কিভাবে আবেদন করবেন? এই প্রকল্পে আবেদন করতে হলে নাম নথিভুক্ত করার জন্য অনলাইন বা অফলাইন উভয় পদ্ধতিতে আবেদন করা যাবে। সুবিধাভোগীদের জন্য আবেদন প্রক্রিয়াটি অনেক স্বচ্ছ এবং সহজ করে তোলা হয়েছে। যে প্রকল্পটা যে প্রকল্পটি আছে সেটা অনলাইন অফলাইন দু প্রকারেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের ক্ষেত্রে আপনাদেরকে প্রথমে প্রথমে বৃদ্ধা সমাজ কল্যাণ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করে ফর্ম পূরণ করতে হবে।
অনলাইন প্রসেস হচ্ছে বৃদ্ধা সমাজ কল্যাণ যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সমাজ কল্যাণ বিভাগের, সেখানে ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করে ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। সঠিক তথ্য যাচাইয়ের পর তবেই আবেদন কিন্তু গ্রহণ করা হবে। এটা হচ্ছে অনলাইন প্রসেস। এবং যে অফলাইন প্রসেসটি রয়েছে সেটা হচ্ছে অফলাইনে আবেদনের জন্য নিকটস্থ ব্লক অফিস বা সমাজ কল্যাণ দপ্তরে গিয়ে ফর্ম সংগ্রহ করতে হবে। এটা অফলাইনের জন্য ব্লক অফিসে বা সমাজ কল্যাণ দপ্তরে গিয়ে ফর্ম সংগ্রহ করতে হবে। আবেদন ফর্মটি প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণ করতে হবে এবং ফর্ম যে জমা দেওয়ার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু তথ্য যাচাই করা হবে। আপনি ফর্মে যেগুলো লিখলেন সেগুলো সঠিক কিনা সেটা কিন্তু তথ্য যাচাই করা হবে। আবেদন করার ক্ষেত্রে এখানে আধার কার্ড এবং এখানে আধার কার্ড এবং ভোটার কার্ড, যেটা বয়সের প্রমাণের জন্য নেওয়া হবে। ব্যাংক অ্যাকাউন্টের পাসবই অবশ্যই নেওয়া হবে এবং বাসস্থানের প্রমাণপত্র হিসেবে ইলেকট্রিক বিল বা রেশন কার্ড নেওয়া হবে এবং পাসপোর্ট সাইজের রঙিন ছবি এর সঙ্গে দিতে হবে। এরপরে কেন এই প্রকল্পটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বর্তমান সময়ে প্রবীণ নাগরিকদের জন্য অর্থনৈতিক সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রকল্পটি কেবলমাত্র একটি আর্থিক সহায়তা নয়, এটি একটি নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছে। সমাজের প্রবীণ নাগরিকরা এই প্রকল্পের মাধ্যমে আরও আত্মনির্ভরশীল হয়ে উঠবেন এবং তাদের জীবন সচ্ছল হয়ে উঠবে। বয়স হয়ে গেলে অনেক নাগরিকের কর্মক্ষমতা হারিয়ে ফেলে। কর্মক্ষমতা হারানোর সাথে সাথে তাদের মধ্যে যে তাদের আর্থিক একটা সচ্ছলতা সেটা কিন্তু চলে যায় এবং সে তাদের হাতে অনেকের হাতে কিন্তু টাকা পয়সা থাকে না। এই প্রকল্পটি তাদের জন্য যে তারা হাতে এই প্রকল্পটি তাদের জন্য তাদের হাতে কিছু টাকা দিয়ে এবং তাদেরকে এই টাকার মাধ্যমে অনেকে অনেক কিছু করতে পারবেন এবং তাদের একটি আর্থিক সচ্ছলতা দেখতে পারবেন। তো এই প্রকল্পের মাধ্যমে যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই আবেদন করতে পারেন। সরকারের তরফ থেকে জানানো হয়েছে আবেদন প্রক্রিয়া শেষ হওয়ার পর ডকুমেন্টস ভেরিফিকেশন করে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। নির্দিষ্ট তারিখ এখনও কেন্দ্রীয় সরকারের তরফে কিন্তু জারি করা হয়নি। এই প্রকল্পটি প্রবীণ নাগরিকদের জীবনের নতুন আশা সৃষ্টি করবে। তাই যারা এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পেতে চান তারা দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠবেন। পরিবারে কেউ বয়স্ক নাগরিক থেকে থাকেন তাহলে তার আর্থিক সচ্ছলতার দিকটি দেখার জন্য অবশ্যই এই ফর্মটি ফিল আপ করে দিন। তার নামটি যাতে এই প্রকল্পে থেকে থাকে এবং তিনি মান্থলি দু হাজার টাকা পেয়ে যান তার জন্য অবশ্যই এই ফর্মটি ফিল আপ করবেন। যারা জানেননি তাদের মাধ্যমে শেয়ার করে দিন। আর এরকম ভিডিও আমাদের চ্যানেলে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।